আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালোই আছো। আজকে আমি তোমাদের সপ্তম শ্রেণীর প্রথম অধ্যায় মূলত অমূলদ সংখ্যা এই অধ্যায়টির পৃষ্ঠা নম্বর হচ্ছে ৮। ৮তম পৃষ্ঠার অনুশীলনী ১.১ ১.১-এর ৫ নম্বর অঙ্কটি করব। তো এর আগে আমি ১ থেকে ৪ পর্যন্ত অঙ্ক করেছিলাম এবং প্লেলিস্টে কিন্তু প্রতিটা পৃষ্ঠার সমাধান দেওয়া আছে এবং অনুশীলনীর প্রতিটা অঙ্কের সমাধান দেওয়া আছে। তোমরা প্লেলিস্টে গিয়ে কিন্তু সবগুলো সমাধান দেখতে পারবে। যাই হোক, এখানে ৫ নম্বর অঙ্কে যেটা বলা হয়েছে, দেখো ৪৬৩৯ সংখ্যাটি থেকে কোন ক্ষুদ্রতম সংখ্যা বিয়োগ করলে বিয়োগফল একটি পূর্ণবর্গ সংখ্যা হবে, ঠিক আছে। এই জন্য আমরা একটা কাজ করব, সে কাজটা হচ্ছে আমরা সহজে বোঝার জন্য এই বড় সংখ্যাটির জায়গায় ছোট একটি সংখ্যা ১০ নিব, ঠিক আছে। তারপরে আমরা সমাধান করব যাতে করে আমরা অঙ্কটা সহজে বুঝতে পারি, ঠিক আছে। তো এখানে অঙ্কটা দাঁড়ালো ১০ থেকে কোন ক্ষুদ্রতম সংখ্যা বিয়োগ করলে বিয়োগফল একটি পূর্ণবর্গ সংখ্যা হবে। তো ১০ এই কথাটা যদি আমি অঙ্ক করে দেখাতে চাই তাহলে আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে আমাদের ১০কে বর্গমূল করতে হবে। ১০কে আমাদের বর্গমূল করতে হবে এবং সেটা করতে হবে ভাগের সাহায্যে, ঠিক আছে। এই জন্য আমরা ১০ লিখব, তারপরে এটাকে জোড়া করব, এক জোড়া করে তার উপরে এভাবে একটা দাগ দিব, ঠিক আছে। এরপর ডান দিকে একটা দাগ দিব। তো এখন এখানে একটা সংখ্যা তো অবশ্যই লিখতে হবে আমাদের, যেটাকে বর্গ করলে ১০-এর কাছাকাছি বর্গটা হবে, ঠিক আছে। তো আমরা যদি ৩ নিই তাহলে ৩-এর বর্গ মানে হচ্ছে ৩ তিরিকা ৯, তাহলে এখানে আমরা ৯ বসাতে পারবো, ৩ তিরিকা ৯। যদি ৪ নিতাম তাহলে ৪ ৪ ১৬, ১৬ তো নেওয়া যাবে না, ১৬ ১০-এর থেকে বড়, তাহলে আমাদের ৩ নিতে হবে, আর ৩-এর বর্গ হচ্ছে ৯, ১০-এর থেকে ৯ বিয়োগ করলে হচ্ছে ১, ঠিক আছে। তাহলে দেখো এই যে ৯-এর থেকে ১ বেশি ছিল, ১০ হচ্ছে ৯ থেকে ১ বেশি, এই বেশি সংখ্যা একটা বিয়োগ করলেই কিন্তু আমরা ৯ পাচ্ছি। তাহলে যে অতিরিক্ত যে ৯ থেকে অতিরিক্ত যে একটা ছিল সেই একটা হচ্ছে ভাগশেষে আমরা পেয়ে গেলাম। তাহলে ভাগশেষে ১ ১০-এর থেকে যদি আমরা বিয়োগ করি তাহলে আমরা ৯ বা পূর্ণবর্গ সংখ্যা পাবো, ঠিক আছে। তাহলে আমাদের অ্যান্সারটা এভাবে যে ১০ থেকে যে ক্ষুদ্রতম সংখ্যাটি বিয়োগ করতে হবে তা হলো 1, তা হলো 1, এটাই অ্যান্সার, ঠিক আছে? কারণ 10 থেকে আমি 1 বিয়োগ করলে আমি 9 পাচ্ছি, আর 9 একটি পূর্ণবর্গ সংখ্যা, এটা তোমরা জানো। 3-এর সাথে 3 গুণ করলে 9 হয়, ঠিক আছে? তাহলে 10-এর থেকে যদি আমি 1 বিয়োগ করি, 10-এর থেকে যদি আমি এই ভাগশেষ 1 বিয়োগ করি, তাহলে তো আমরা 9 পাবো, আর 9 হচ্ছে একটি পূর্ণবর্গ সংখ্যা। কাজে আশা করি তোমাদের আমি বোঝাতে পেরেছি। এই অঙ্কটাই এখন এই নিয়মে আমি এখানে করব, ঠিক আছে? আমাদের যে মূল অঙ্ক অর্থাৎ 4639, 4639, এই মূল অঙ্কটা এখন আমি এই নিয়মে করব, ঠিক আছে? তো এই জন্য আমি কী করব, প্রথম যেহেতু আমি 10 সংখ্যাটা এখানে তুলেছি, তো আমরা এখানে কি করব, 4639 এই সংখ্যাটা উঠাবো। এরপরে জোড়া করবো ডান দিক থেকে, দুইটা করে অঙ্ক নিব, এভাবে জোড়া করে তার উপরে এভাবে রেখা টানবো, ডান দিকে একটা দাগ দিব। এরপর এখানে একটা সংখ্যা বসাবো। তো যদি 6 বসাই তাহলে 6-এর বর্গ আমাদের 46-এর নিচে বসাতে হবে। 6-এর বর্গ মানে 6 6 36, তাহলে আমি এখানে 36 বসালাম 46-এর নিচে। যদি 7 বসাইতাম তাহলে 7 7 49, কিন্তু 49 তো 46-এর থেকে বড়, তাই 49 বসানো যাবে না, এখানে 7 বসানো যাবে না, এখানে 6 বসাতে হবে। 6 6 36, বিয়োগ করলে দেখো 6 থেকে 6 বিয়োগ করলে 0, 4 থেকে 3 বিয়োগ করলে 1, 4 থেকে 3 বিয়োগ করলে 1, ঠিক আছে? এখন বাম দিকে এভাবে একটা দাগ দাও, 6-এর ডাবল হচ্ছে 12, তাহলে এখানে 12 লেখো, লিখলাম। তো 10 12 থেকে ছোট, এই জন্য পরের যে জোড়াটা আছে 39, এটা নামালাম, ঠিক আছে? তো এখানে একটা সংখ্যা বসাবো, কোন সংখ্যা বসালে এখানে একটা সংখ্যা বসাবো, ওই সংখ্যাটা এখানেও বসাবো, ঠিক আছে? তারপরে এই সংখ্যাটা দিয়ে এই সংখ্যাকে গুণ করলে 1039 বা এর কাছাকাছি হবে। যদি আমরা 8 বসাই দেখো, তাহলে এখানেও 8 বসাতে হবে। 8 দিয়ে 128 গুণ করলে কি হয় দেখি, 8 8 64, গুণফল আমরা এখানে বসাবো। 8 দিয়ে 128 গুণ করে যে গুণফল হবে সেটা এখানে বসাবো, ঠিক আছে? 8 8 64, 4 হাতে রইল 6, 8 দুগুণা 16, 16 আর 6 কত 22, 22-এর 2 হাতে রইল 2, 8 একে 8 আর 2 হচ্ছে 10। তাহলে আমরা 1039-এর কাছাকাছি একটা সংখ্যায় চলে গেলাম। যদি এখানে 9 বসাইতাম তাহলে এখানে 9 বসাইতে হইতো, 9 দিয়ে 129 গুণ করলে 1039-এর থেকে বেশি হয়ে যেত, 9 নেওয়া যাবে না, 8ই ঠিক আছে, ঠিক আছে, এখানে 8 নেওয়াটাই সঠিক। বিয়োগ করলে দেখো কত হয়, 9 থেকে 4 গেলে হয় 5, 3 থেকে 2 গেলে হয় 1, 0 থেকে 0 গেলে 0, 1 থেকে 1 গেলে 0। তাহলে এখানে যে আমি ভাগশেষ 1 পেয়েছিলাম, সে 10 থেকে যে ক্ষুদ্রতম সংখ্যাটি বিয়োগ করতে হবে তা ছিল 1, ঠিক আছে? কারণ 10 থেকে 1 বিয়োগ করলে আমি 9 পাই, 9 হচ্ছে বর্গ সংখ্যা। ঠিক একইভাবে এখানে যে 15 সংখ্যাটা আছে, মানে এটা হচ্ছে ভাগশেষ, ভাগশেষের যে সংখ্যাটা থাকে সেটা হচ্ছে অতিরিক্ত সংখ্যা। অর্থাৎ যে বর্গ সংখ্যাটা এখানে আছে, এখান থেকে এই যে 46 39 থেকে যদি আমি 15 বাদ দিয়ে দিই তাহলে যেটা পাবো ওইটি হচ্ছে বর্গ সংখ্যা। ঠিক এখানে যেরকম এই যে 10 থেকে 1 বিয়োগ করলে যে সংখ্যাটা আমরা পেয়েছি 9, সেটা বর্গ সংখ্যা। ঠিক একইভাবে এখানেও এই 46 39 থেকে অতিরিক্ত যে ভাগশেষ আছে এটা বিয়োগ করে দিলে যেটা থাকবে সেটাই হচ্ছে বর্গ সংখ্যা। তাহলে আমাদের বিয়োগ করতে হবে 15। তাহলে এটাই আমরা লিখব যে কোন ক্ষুদ্রতম সংখ্যা বিয়োগ করতে হবে। আমরা লিখবো অতএব যে ক্ষুদ্রতম সংখ্যাটি বিয়োগ করতে হবে তা হলো 15, তা হচ্ছে 15। ঠিক আছে, আশা করি তোমরা বুঝতে পেরেছো। তোমরা যারা আমার চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। আর আমি সপ্তম শ্রেণীর প্রতিটা পৃষ্ঠার সমাধান ইনশাল্লাহ আমি এই অধ্যায় করেছি এবং প্রতিটি অনুশীলনের প্রতিটি অঙ্কের সমাধান আমি করেছি এবং ভবিষ্যতে যেই সামনের চ্যাপ্টারগুলো আছে সেগুলোতে ইনশাল্লাহ আমি করব। তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারো।